আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমাদের প্রিয় বারান্দা বাগানে যে এতগুলো চন্দ্রমল্লিকা ফুটে আছে সেগুলো আমরা জানি না। ঢাকা থেকে এসে মাত্র রাতের বেলা দেখেই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম, দেখেই চোখটা জুড়িয়ে গেল। আর এদিকে বাসায় তো একটানা অনেকদিন ঠিকমতো থাকা হচ্ছে না, প্রত্যেকটা উইকেন্ডেই মামুনিকে দেখার জন্য ঢাকা যেতে হচ্ছে। আর বাসায় যেটুকু সময় পাই অফিস থেকে এসে আসলে খাওয়া দাওয়া এটা সেটা করতেই সময় চলে যায়। আপু ভাইয়ারা তো জানে যে ঠিকমতো ভিডিও এডিট করার সময় পাই না, এত দৌড়াদৌড়ির মধ্যে বাসার জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখতে পারছি না। ফার্নিচারগুলো তো ধুলো পড়ে পড়ে তো যাতা অবস্থা, ক্লিন করারও যেন সময় পাই না। তো আজকে একটু চেষ্টা করছি ফার্নিচারগুলো একটু সুন্দর করে মুছে ক্লিন করে নেব, আর ঝটপট যতটুকু দ্রুত করা যায় সেটাই করার চেষ্টা করব। আর সবচেয়ে আরেকটা প্রবলেম হচ্ছে ভিডিও করে কোনো কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে আর অনেক বেশি কষ্ট হয়। তবে যেহেতু ব্লগিং করি তাই ক্যামেরাটা অন রেখে কাজ না করলেও চলে না, আর এই কারণেই কিন্তু ক্যামেরা হাতে নিয়েই কাজ করছি। আর সবসময় কিন্তু হাতে নিয়ে কাজ করা সম্ভব হয় না, আর স্ট্যান্ডে রেখে কাজ করতে গেলে খুব একটা ঝামেলা হয় না। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যায়, আর এত বড় ভিডিও এডিট করতে গেলে তো ঝামেলা হয়, সেই সাথে এত বড় ভিডিও কিন্তু বেশি ভিউও হয় না। তবে প্রিয় ভাইয়া আপুরা কিন্তু আমাদের যারা অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু ছোট ভিডিও দিলেও যতটা ভালোবাসেন, বড় ভিডিও দিলেও ঠিক ততটাই সাপোর্ট করেন, পাশে থাকেন। তো তার জন্য কিন্তু অবশ্যই আমরা অনেক বেশি কৃতজ্ঞ, আর আপনাদের এই ভালোবাসা এবং সাপোর্ট নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই।
বাসায় না থাকলে যে কি পরিমাণ জিনিসপত্রে ময়লা পড়ে সেটা দেখাচ্ছি। এই যে ড্রেসিং টেবিলের উপরের অংশে অনেক বেশি ধুলা ময়লা পড়েছে, এই তো এগুলোতে অনেক বেশি ময়লা পড়েছে। আর তাফসিরের জন্য জিনিসপত্রগুলো আমরা উপরে উপরে রেখে দেই। আনাচে কানাচে প্রচুর ময়লা জমে গেছে। গ্লাসটা খুলে দেখাচ্ছি, এই যে কি পরিমাণ ধুলা এখানে জমে গেছে, আসলে পরিষ্কার করা হয় না। আর তাফসির থাকলে তো এগুলো বের করাই যায় না, ও নিয়ে মানে ছোড়াছুড়ি করবে, ভেঙে ফেলবে। আর অলমোস্ট কিন্তু অনেকটা দিন হয়ে গেছে তাফসির আম্মু গেছে, আর পরিষ্কার মানে করা করা করে করা হয় না। এখন প্রচুর ময়লা পড়েছে, আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে বেশ কিছু শোপিস আছে, শোপিসগুলোতেও প্রচুর ময়লা পড়েছে। এপাশে আমার কিছু ক্রেস্ট আছে, ক্রেস্টগুলো ময়লা পড়েছে। আর এগুলো আসলে এত বেশি নাড়াচাড়া করা হয়, এখানকার যে আঠাগুলো থাকে এই আঠাগুলো কিন্তু মানে নষ্ট হয়ে যায়, এই কারণে একটা সমস্যা হয়ে যায়।
তো এগুলো একটু পরিষ্কার করে নেব আমি। আমার প্রথম যে অফিস, সেই অফিসের একটা মানে ক্রেস্ট এখানে আছে, আরো বেশ কিছু জিনিসপত্র আছে। নিচের দুইটা তাক মেইনলি ফাঁকা থাকে, তাফসীর এগুলো বের করে করে নোংরা করে ফেলে, এই কারণে এখানে ফাঁকা রাখি। তবে এখন আমি এগুলো উপরে ছিল নিচে নামিয়ে নিলাম, এগুলো সবকিছু পরিষ্কার করে নেব। যেহেতু বৃষ্টির দিন বাসায় সবসময় দরজা জানালা বন্ধ রাখি, এই কারণে যেটা হয় ফার্নিচারগুলোতে কিন্তু সাদা সাদা দাগ পড়ে যায়। এই যে এগুলোতে কেমন একটা সাদা সাদা দাগ পড়ে গেছে বৃষ্টির মধ্যে। এবং রুম মানে যদি একদম আবদ্ধ রাখা যায়, মানে জানালা দরজা সবকিছু যদি অফ থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়, সাদা সাদা হয়ে যায়। তো এগুলো সবগুলো পরিষ্কার করে নেব। সবগুলো ফার্নিচারই এখন আমি ঝটপট কিভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
যেহেতু ওয়ার্ডরোবের উপরে জিনিসপত্রগুলো রাখবো তাই ওয়ার্ডরোবটা পরে ক্লিন করে নেব। তার আগে ড্রেসিং টেবিলটাতে হাত দিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলের অবস্থা একদম যা তা, তো বেশি ময়লা জমেছে। আর ভিতরে তো আসলে অনেকটা দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। তারপরে বাসায় থাকলে তো এগুলো করাই যায় না, প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে ও নাড়াচাড়া করবে, ছোড়াছড়ি করবে, ভেঙে যাবে, এই কারণে করা হয় না। যেহেতু তাফসীর নাই এই কারণে কিন্তু এই একটা সুযোগ আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আসলে এইগুলো স্ট্যান্ডে রেখে ভিডিও করেছিলাম, মানে পরিষ্কার করতে তো অনেক সময় লেগেছে আর অনেক বড় ভিডিও হয়েছে। তো ভিডিওগুলো আমি জাস্ট স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে যে কতটুকু ছোট করতে পারবো জানি না, অনেক বেশি হয়তো বড় হয়ে যাবে। যাই হোক, আশা করি তারপরে হয়তো ভালোবেসে আমাদের পাশেই থাকবেন। তো আমি ড্রেসিং টেবিলের প্রত্যেকটা জিনিসই আগে বের করে ওয়ার্ডরোবের উপরে রেখে দিলাম। তারপরে এই তো সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে চারদিকটা যে এত বেশি ময়লা পড়েছে সেটা আসলে দেখতেই পাচ্ছেন। আর সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, রুমালটা দিয়ে মুছে নিচ্ছি, এতেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব বেশি কষ্ট করতে হচ্ছে না, জাস্ট একটু মুছে নিচ্ছি, বাস পরিষ্কার মোটামুটি অনেক সুন্দর হয়ে যাচ্ছে। ড্রেসিং টেবিল পরিষ্কার করতে করতে কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। আসলে অনেক দিন হয়ে গেছে ভাইয়া আপুদের কমেন্ট পড়া হয় না, অনেক সুন্দর সুন্দর কমেন্ট জমিয়ে রেখেছি, পড়বো পড়বো করে পড়ার সময়ই পাই না। ভিডিও এডিট করারই যেখানে সময় পাই না সেখানে কমেন্ট আর পড়বো কিভাবে।
কমেন্ট পড়ার আগে চলুন মজার একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ড্রেসিং টেবিলের ডোয়ারে আমার তাফসীর আব্বাজানের কাজ কাম, ওনার খেলনাগুলো সব উনি এই ডোয়ারটাতে দখল করে রেখেছেন। উনি এই ডোয়ারে কিছু রাখতে দেন না, এটা হচ্ছে ওনার ব্যক্তিগত ডোয়ার। এখানে উনি অনেক কিছু রাখেন, বের করেন নিজের সুবিধা মতো। তো এই কারণে এগুলো কিন্তু তার দখলেই আছে। তো যেহেতু তাফসীর এখন বাসায় নাই, এগুলো আমি ওর যে একটা বক্স আছে সেই বক্সের মধ্যে তুলে রাখবো। এই বক্সটা তাফসীরের জন্য আমি দিয়েছিলাম, ওকে খালি একবার বলেছিলাম বাবা এগুলো সব এই বক্সে তুলে রাখো। ও তারপর থেকে সবগুলো সুন্দর করে এইগুলো এরকম ভাবে তুলে রাখতো। আর এই যে এখানে এগুলো সবগুলো তিনটা করে করে কেন বানিয়েছে জানেন? এটা হচ্ছে পিস্তল, এরকম করে সে টিস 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 করে আমাদেরকে গুলি করতো আর আমরা মারা যাওয়ার অভিনয় করতাম, এতেই সে অনেক বেশি খুশি হতো। আর এটি ছিল তার খেলা। প্রত্যেকটা কিন্তু তিনটা করে করে বানানো, এগুলো সবগুলো তার পিস্তল, তিনটা করে এভাবে বানিয়ে বানিয়ে রেখেছে।
আসলে বাসায় বাচ্চা কাচ্চা না থাকলে যেন ভালোই লাগে না। ও যে মজা করতো, খুব বেশি মিস করছি তাফসীরকে। তাফসীর আমাকে অনেক বেশি মিস করে। ও বলে বাবা কোথায়, বাবার কাছে যাব। তো এই তো ডোয়ারটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে ভিতরে বেশ কিছু ময়লা জমে গেছে, এটা আমি বের করে নিব। ডোয়ারগুলো কিন্তু বের করে নেওয়া যায়, সুন্দর করে বের করে নিয়ে আমি এখন পরিষ্কার করব।
মাশাআল্লাহ, আমাদের এই ছোট্ট পরিবারটা কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে। নিত্য নতুন অনেক ভাইয়া আপুরা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সবাইকে আমাদের এই ছোট্ট পরিবারে সুস্বাগতম জানাচ্ছি। প্রত্যেকটা ভাইয়া আপুরাই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান, তাদের ভিডিওগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগে। আর যাদের কাছে এখনো পৌঁছতে পারিনি, ইনশাল্লাহ ধীরে ধীরে কিন্তু আমরা পৌঁছে যাব। আর এভাবেই কিন্তু আমাদের পরিবারটা, আমাদের বন্ধনটা আরো বেশি মজবুত হবে।
এই যে ভিতরের এই অ্যাপার্টমেন্টটা আটকে রাখা হতো, এই কারণে কিন্তু এখানে খুব একটা ময়লা পড়েনি। বোঝাই যাচ্ছে যে কি সুন্দর পরিষ্কার এবং গোছানো আছে। এখানে বেশ কিছু কসমেটিক্স আছে, এখানে কিছু লোশন আছে, তো এগুলো একটু বের করে নিচ্ছি। তারপরে আম্মুর কিছু অর্নামেন্টস আছে, এগুলো একটু হালকা মুছে নেব। আর এই যে যেহেতু আটকানো ছিল, ভিতরে যে সাদা সাদা অংশ হয়ে গেছে, তার সাথে এখানে বেশ কিছু অলিভ অয়েল আছে, এখানে কিছু সাবান আছে, এখানে আমার একটা ক্রেস্ট আছে। এগুলো একটু আমি বের করে নেব, নিয়ে পরিষ্কার করে মুছে নেব। এগুলো জাস্ট কিন্তু কাপড় দিয়ে মুছলেই পরিষ্কার হয়ে যায়, এগুলো কিন্তু কোনো প্রবলেম না, শুধু আটকানো থাকে এই কারণে এরকম হয়ে যায়। খোলামেলা থাকলে কিন্তু এগুলো হয় না। যেহেতু এইটা শুধু আটকানো ছিল এই জন্য ভিতরের অংশ এরকম হয়েছে। আর মেইনলি সমস্যা, আমরা যখন বাসায় থাকি না, বাসা আটকিয়ে রেখে যাই, বৃষ্টির দিন হলে তখন এরকম সাদা সাদা পড়ে। আর এটা শুধু কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়।
এদিকে কমেন্ট পড়তে চেয়েও বকবক করেই যাচ্ছি। আসলে কিছু কিছু জায়গায় সরাসরি ভয়েস দিয়ে ভিডিও রেকর্ড করা ছিল, এই কারণেই কিন্তু ভয়েস ওভার করারও দরকার পড়েনি, আর ওখানে ভয়েসটা রেখে দেওয়াতে কমেন্ট আর পড়তে পারছি না। তো এবার একটি কমেন্ট পড়ে নিচ্ছি। অনেক সুন্দর একটি কমেন্ট, খুব ভালো লেগেছে কমেন্টটি পড়ে। আমাদের রান্নাঘর চ্যানেল থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ আপনাদের উপস্থাপনা অসাধারণ, ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগে, অনেক অনেক শুভকামনা রইল। আপু কিন্তু সুন্দর করে অনেক বড় একটি কমপ্লিমেন্ট দিয়েছে, আর এত বড় একটি কমপ্লিমেন্ট আমাদের কাছে সত্যি অনেক বেশি বড় একটি পাওয়া। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলো দেয়, খুব ভালো লাগে। আপনারা চাইলেই কিন্তু আপুর সাথে যুক্ত হয়ে যেতে পারেন।
এদিকে নিচের অ্যাপার্টমেন্টের পুরোটা আমি সুন্দর করে মুছে নিয়েছি, এতেই পরিষ্কার হয়ে গেছে। আর তাফসীরের আম্মুর অর্নামেন্টগুলো আমি মুছে নিয়ে বক্সটা সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর সেই সাথে আরও যে অন্যান্য জিনিসপত্রগুলো ছিল সেগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। সেই সাথে লোশনগুলো কিন্তু এত বেশি ধুলাময়লা পড়েনি, তারপরেও আমি সুন্দর করে এগুলো মুছে একদম জায়গা মতো সুন্দর করে সাজিয়ে রাখতেছি। আমি বেশিরভাগ মেয়েদের দেখেছি তাদের অর্নামেন্টগুলো কিন্তু সুন্দর করে বক্সে বক্সে এমন করে রাখে যেন ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তাফসীরের আম্মুকেও সেরকমটাই দেখি, ওর অর্নামেন্টগুলো কিন্তু সুন্দর করে এভাবে গুছিয়ে রাখে, এলোমেলো থাকে না। আর এভাবে কিন্তু মানে তাফসীরের হাতের কাছেও যায় না, তাই ভালো থাকে। আর এপাশে কিন্তু বেশ কিছু সাবান রয়ে গেছে, এগুলো সব ইন্ডিয়া ট্যুর থেকে নিয়ে আসা সাবান। তো আসলে বাসার কোনো কিছু পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের বাসায় কি কি জিনিসপত্র মানে আছে এগুলো কিন্তু একটা আইডিয়া হয়ে যায়। যেমনটা আমি তো জানি না যে বাসায় এরকম সাবান আছে, এই যে জেনে গেলাম। আর মানে সাবান শেষ হয়ে গেছে, একটা সাবানও বের করতে হবে। যখন আমি পরিষ্কার করতেছিলাম তখন কিন্তু সেটা আমি বুঝলাম যে বাসাতে সাবান আছে, তাহলে এখান থেকে একটা বের করে নিতে পারবো। এটা কিন্তু একটা দারুণ সুবিধা হয়। যখনই মানে বাসায় কোনো কিছু পরিষ্কার করতে যায় দেখা যায় যে অনেক কিছুই আছে যেগুলো আমাদের মানে মনে থাকে না যেগুলো আছে। আর এদিকে দেখুন, বউয়ের পারমিশন ছাড়াই বউয়ের জিনিসপত্রগুলো আমি অবলীলায় দেখিয়ে দিচ্ছি। যখন ভিডিও করি তখন তো আমার হুঁশই ছিল না, আর যখন এডিট করছি তখন মনে মনে ভাবছি ভিডিও যখন করেছি তখন একটু দেখিয়েই দিই। অলিভ অয়েলের যে জারগুলো ছিল সেগুলো কিন্তু গ্লাসের, এগুলোতে হালকা একটু ময়লা পড়েছিল, খুব বেশি ময়লা পড়েনি, সেগুলো সুন্দর করে আমি ক্লিন করে নিলাম। আসলে এই অলিভ অয়েলগুলো নিয়ে পড়েছে একটা বিপাকে। অলিভ অয়েলগুলো বেশ কিছুদিন আগে কেনা, তাফসিরের জন্য কিনেছিলাম, ভেবেছিলাম হয়তো ওর গায়ে মালিশ করব, কিন্তু আসলে করা হয়নি। এরপর থেকে আর কোনোভাবে এগুলোর ব্যবহারই করা হচ্ছে না। কি কাজে ব্যবহার করব বা কি কাজে ব্যবহার করা যায় প্লিজ ভাই আপুদের কাছে জানতে চাই। যদি কেউ এর উপর ব্যবহার বলতে পারেন বা যার জানা আছে প্লিজ জানাবেন।
এই অংশটা কেন চাবি দিয়ে রাখি সেটা বলছি। তাফসীর সবসময় এইটা বের করে এবং অনেক জোরে জোরে এরকম বাড়ি দেয়, আর এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর প্রত্যেকটা জিনিস সে বের করবে, বের করে এলোমেলো করবে, ছড়াবে, মেঝেতে ছিটাবে, এই কারণে কিন্তু এটা তালা দিয়ে রাখি। এখানে যদি তালা সিস্টেম থাকতো তাহলে এটাতেও কিন্তু তালা দিয়ে রাখতাম। ও মানে সারাক্ষণ এটা খুলে এর উপরে উঠে বসে থাকতো ছোটবেলায়, এখন যেটা করে এর উপরে উঠে দাঁড়ায়, কখন যে ভেঙে যায় কে জানে। তো তারপরে কিছু করার নাই। এখানে ওই যে এগুলো কিন্তু দেখছেন, এগুলো কিন্তু কালো জিরা। এই কালো জিরাগুলো সে এখানে একটু একটু করে ফেলতো, আর সেই সুযোগে আমরা ওকে খাওয়াতাম। এভাবে যে কত কিছু করে করে ওকে খাওয়ানো লাগে তার ঠিক নাই। তো এই তো আমার ড্রেসিং টেবিলটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, দেখাচ্ছি একটু। মানে জাস্ট ধুলা ময়লাগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এখনো কিন্তু দাগ আছে অনেক কিছু, দাগগুলো পরিষ্কার করে নেব।
ধুলো ময়লা বা Cleaning এর কাজ যখন করা হয় তখন সবগুলো একসাথে ক্লিন না করলে কিন্তু দেখা যাবে যে এক পাশে পরিষ্কার করলে অন্য পাশটার ধুলো ময়লাগুলো ছড়িয়ে ছিটিয়ে আবার সেই পাশটা আবার নোংরা হয়ে যাবে। এই কারণে যখন Cleaning এর কাজ করা হয় তখন সবগুলো একসাথে করাই উত্তম। এতে কিন্তু সবকিছুই সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়, একেবারে কোনোটার ময়লা আর থাকে না। বা দেখা যায় যে পরিষ্কার করার পরে ঘরে ধুলা ময়লা থাকলে আবার ধুলা জমতে শুরু করে। এই কারণে যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু একসাথে পরিষ্কার করাই ভালো। আর আমি ফার্নিচারগুলো আরও একটু পরিষ্কার করব কিভাবে, তানু মানুষ যে টিপস এর আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, যারা আমাদের পুরনো ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো তারা অনেক আগে থেকে দেখেন, তারা কিন্তু জানেন সেই তানু মানু টিপসটা ফলো করে কিন্তু আমি আরও ঝকঝকে চকচকে করে নেব ফার্নিচারগুলো। কিন্তু এটা পরে করব, কারণ এখন করতে গেলে ধুলা ময়লা তো আবার এসে ওইটার উপরে পড়বে। আর মেইনলি যেটা সমস্যা, এখনো তো ঠিকভাবে সব পরিষ্কার করা হয়নি। আর একটু গ্যাপ দিলে যেটা হবে যে আমি তানু মানু প্রসেসটা অ্যাপ্লাই করলে আমার এই ধুলা ময়লাগুলো আর ফার্নিচারের সাথে থাকবে না। আমি ওইটা অ্যাপ্লাই করার আগে আরেকবার একটু মুছিয়ে নিয়ে তারপরে তানু মানু প্রসেসটা অ্যাপ্লাই করব। আর এতে কিন্তু সবগুলো ফার্নিচার একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো আমি কিন্তু ড্রেসিং টেবিলটা পুরোটা পরিষ্কার করার পরে ড্রেসিং টেবিলের প্রত্যেকটা জিনিস সুন্দর করে জায়গা মতো সাজিয়ে নিয়েছি। তারপরে ওয়ার্ড্রপটাও কিন্তু আমি সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি এবং জায়গা মতো সব জিনিসপত্র রেখে পরিষ্কার করে আবার আমি এক পাশে যে রিগালের অল শেলফটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে যে শোপিসগুলো ছিল সেগুলো সুন্দর করে মুছে নিয়ে তারপরে জায়গা মতো রেখে দিলাম। তার সাথে এই পাশে যে মক্কা শরীফের যে একটা ফ্রেম ছিল সেটাও সুন্দর করে ধুলোগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আগেই বলেছি ধুলাবালি পরিষ্কার করার সময় কিন্তু প্রত্যেকটা জিনিসই সুন্দর করে মুছে নেওয়া দরকার, আর আমি কিন্তু তাই করছি। ফ্রেমটা পরিষ্কার করার পরে আমি যেটা করেছি সেটা হচ্ছে এপাশে যে এসি রিমোট রাখার যে স্ট্যান্ডটা ছিল সেটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যে সুইচগুলো ছিল ফ্যানের সুইচ, লাইটের সুইচ, সেটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু ধুলা পড়ে আর এগুলোতে সবসময় হাত পড়ে, এই কারণে কিন্তু এগুলো সবসময় পরিষ্কার থাকলে আমাদের জন্যই ভালো হয়। আমাদের গত ম্যারেজ অ্যানিভার্সারিতে শালকের দেওয়া যে ফটো ফ্রেম সেটা এই পাশে হ্যাঙ্গিং করেছি এবং সেটাও আমি সুন্দর করে মুছিয়ে নিলাম। আর এই বেড সাইড টেবিলের উপরে একটা ইনডোর প্লান্ট রেখেছি, আর তার কারণে কিন্তু এটার উপরে বেশ অনেক দাগ হয়ে গেছে। যদিও আমার ফুলে ফুলে বা গাছে গাছে রুমটা ভরে ফেলতে অনেক ইচ্ছে করে। তাফসীরের আম্মু আবার রুমের মধ্যে এত বেশি ঘিঞ্জি পছন্দ করে না, এত বেশি গাছ পছন্দ করে না। আর আমি কিন্তু আমার ইচ্ছাতে এখানে এই গাছটা রেখেছি। আর এই যে এই পাশে কি একটা দাগ অবস্থা হয়ে গেছে, তবে এটাও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমাদের তানুমানু প্রসেসটা অ্যাপ্লাই করলে কিন্তু সব দাগ নিমিষেই একদম শেষ হয়ে যাবে। আর একটা কথা বলি, আসলে প্রিয় ভাইয়া আপুদের মধ্যে যারা নতুন তারা হয়তো বারবার ভাবছেন যে কি এই তানুমানু প্রসেস। অবশ্যই এই প্রসেসটা হয়তো আমি এরপরে আপনাদের সাথে শেয়ার করব।
এর পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অবশ্যই সেটা আমি দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে। তবে সাথে থাকুন বা না থাকুন, প্লিজ এমন কাজটা করবেন না যে কাজটা আমাদের গত একটা ভিডিওতে একটা আপু করেছে। আমি জানি না কেন আপু এরকমটা করে। কেউ ভিডিও ভালো না লাগলে বা দেখতে না চাইলে দেখবেন না। আমরা কাউকে কিন্তু জোর করে বলি না যে আমার ভিডিও দেখেন। আপনার যদি ইচ্ছে হয়, আপনার যদি ভালো লাগে তাহলে ভালোবেসে কিন্তু আমাদের সাথে থাকতে পারেন, কিন্তু এর মানে এই না যে আপনি সেলফিশের মতো একটা কাজ করবেন। জাস্ট আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথেই এক আপু কমেন্ট করেছেন। আপুর কমেন্টটা পড়ে আমি আকাশ থেকে পড়লাম। আসলে আপুর নামটা বলতে চাচ্ছি না, শুধু কমেন্টটা আমি শেয়ার করতে চাচ্ছি। আপু লিখেছেন, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপু, আপনি কি রকম আছেন? আপনার পুরো ভিডিওটা দেখে নিলাম, খুবই সুন্দর হয়েছে ভিডিওটা। ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপু এই কমেন্টটা করেছে। শুরুতে আমরা ইন্ট্রোতে কিন্তু আমরা বলি যে সবাই কেমন আছেন, আমরাও ভালো আছি। আপু জাস্ট এটার উত্তরটা লিখেই দিয়েছে যে পুরো ভিডিওটা কমপ্লিট করলাম। ভিডিওটা ছিল হচ্ছে 8 মিনিটের উপরে। তাহলে 8 মিনিটের একটা ভিডিও 1 মিনিটে কিভাবে পুরো ভিডিওটা তিনি দেখে নিলেন আমি বুঝলাম না। এবং সেম একই রকম কমেন্ট আমি আমাদের এই কমিউনিটির আরেকটা আপুর পোস্টে দেখেছি, মানে আমাদের কমেন্ট করার একটু পরেই সেম কমেন্টটি অন্য একটা ভিডিওতে উনি করেছেন। তো আমি আসলে বুঝলাম না এরকমটা করার কোনো মানে আছে কিনা। আপনি ভিডিও না দেখলে দেখবেন না, কিন্তু এরকমটা আসলে করাটা তো ঠিক না। হয়তো আমারও বোঝার ভুল হতে পারে, এমনটাও মানে জানি না কি হয়েছে। তবে আমি ওনার প্রোফাইলে গেলাম, গিয়ে দেখলাম যে ওনার ভিডিওটা আর কি জাস্ট আপলোড করেছেন, করেই সবার ভিডিওতে গিয়ে উনি এভাবে কমেন্ট করছেন। আসলে কি ওনার ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য উনি এরকম জাস্ট কমেন্ট করে করে আসছেন কিনা সেটাও আমার জানার নাই। তো যাই হোক, আমি ওনার ভিডিওটা ফুল ওয়াচ করেছি এবং ওখানে টাইমটা উল্লেখ করে বললাম, আপু দেখেন আপনার ভিডিওটা আমি ফুল ওয়াচ করেছি এবং অনেক সুন্দর করে একটি কমেন্ট করে এসেছি। আপু যদি বুঝতে পারেন তাহলে নিশ্চয় আর এরকমটা করবেন না। আর আমি রিকোয়েস্ট করব প্লিজ এরকমটা কেউ করবেন না। যার ভিডিওই আপনারা একবার দেখুন বা কোনো না কোনো কারণে যদি সেটা তখনই তৎক্ষণাৎ দেখতে না পারেন, প্লিজ পরে হলেও সেটা ফুল ওয়াচটা করে দেবেন। কারণ যখন আমরা দেখব না, এটা কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতি হবে। আর যদি আপনি ফুল ওয়াচটা করে দেন তাহলে কিন্তু এই ক্ষতিটা আর থাকবে না।
যেহেতু আমরা মোবাইলেই বেশি ভিডিও দেখি, আর মোবাইলে অনেক সময় দেখা যায় কল আসে, কোনো না কোনো কাজ করতে হয় বা ভিডিও দেখতে দেখতে অনেক কিছুই প্রয়োজন পড়ে যায়, তখন হয়তো ভিডিওটা পজ করে রেখে দেই, কিন্তু চেষ্টা করি পরবর্তীতে সেটা যেন আবার ফুল ওয়াচটা হয়ে যায়। মানে যখনই পারি তখনই সেটা ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি এবং যত দ্রুত সম্ভব সেটা করি। আর আসলে একসাথে কমেন্ট করাও কিন্তু যায়, যেহেতু আমরা প্রায় 4-5টা মোবাইল থেকে একসাথে ভিউ দেই, যখন ব্যস্ত থাকি একসাথে
যখনই পারি তখনই একসাথে ভিউ দেওয়ার চেষ্টা করি। ইনফ্যাক্ট আমি ল্যাপটপ থেকে অনেকগুলো ট্যাবে একসাথে ভিউ দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সাথে কমেন্ট হতেই পারে। কিন্তু এই যে ইনস্ট্যান্ট আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে করে আসবো কিন্তু ফুল ওয়াচ দেবো না, এটা কিন্তু ঠিক না। আমি যেখান থেকেই কমেন্ট করি না কেন ফুল ওয়াচটা যেন ইনশিওর করতে পারি, এটাই আমাদের এইম হওয়া উচিত। আজকে যেহেতু বড় ভিডিও, অনেকগুলো কমেন্ট পড়ার সুযোগ ছিল। আসলে কমেন্ট পড়তে গিয়ে আপুর সেই কমেন্টটার স্ক্রিনশট দেখে এতগুলো কথা বলে ফেললাম। আসলে কেউ কিছু মনে করবেন না, আমরা একটা পরিবার, আমরা সবার সবার পাশে থাকবো, এটাই আমাদের একান্ত কাম্য হওয়া উচিত। যাই হোক, আলনা, সুরাক এবং আমি শোকেসটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মেঝেটাও পরিষ্কার করে নিলাম। আসলে বড় ভিডিও হলেও গল্প করতে করতে যে কখন শেষ হয়ে গেল টেরই পেলাম না। তো যাই হোক, লাইক দিতে কিন্তু ভুলবেন না। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।